আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে গত কয়েক বছরে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে লাভ করা সাফল্য হিসেবে প্রসূতি মা ও নবজাতকের মৃত্যুর হার হ্রাস করা সম্ভব হয়েছে। রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের উন্নয়নের যাত্রা এগিয়ে চলছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান যে 2029 সালের মধ্যে আসামে মোট 29টি মেডিকেল কলেজ স্থাপন করে রাজ্যের চিকিৎসা ও স্বাস্থ্যসেবা আরও শক্তিশালী করে তোলা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে রাজ্যের 6টি মেডিকেল কলেজ থেকে 13টিতে বৃদ্ধি পাওয়ার ফলে সুলভ হারে স্বাস্থ্য সেবা প্রদানের পরিসর আরও বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত হয়ে চিকিৎসা সেবা প্রদান করতে নবনিযুক্ত চিকিৎসকদের প্রতি আহ্বান জানান। গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সম্প্রসারিত করতে সরকার দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। এজন্য রাজ্য সরকার আরও 4000 নার্সের নিযুক্তি প্রদান করবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। হারাং নদীর উপর থাকা ভাঙ্গারপাড় সেতু ভাঙার পর বিকল্প সড়কের ব্যবস্থা করতে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব ইতিমধ্যে বাবুরবাজার, সোনাপুর, খালাপুর, রংঘর রোড হয়ে এবং কাটিগড়া, চৌরঙ্গি, শান্তিপুর, গণিগ্রাম, বরযাত্রাপুর সড়ক দ্রুত সংস্কার করার উদ্যোগ নিয়েছেন। এদিকে ভাঙ্গারপাড় সেতু বিপর্যয় নিয়ে ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা আগামী 15 দিনের মধ্যেই প্রতিবেদন জমা করবে। এ সম্পর্কে জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান,
जो भांगरपार का ब्रिज कोलैप्स हमारा रात को 2 बजे 3 बजे हुआ है, उसके रिगार्डिंग फील्ड विजिट के बाद आज एक स्टेक होल्डर्स की मीटिंग के बाद हम लोग कुछ डिसीजंस लिए हैं। पहला तो है कि कैसे वहाँ पे अल्टरनेट अरेंजमेंट्स करा जाए। तो वहाँ एक राजनगर रोड है जहाँ पे हम लोग passenger vehicles and till 10 ton commercial vehicles allow करेंगे। एंड साथ ही साथ सेकेंड अल्टरनेट रोड एक TRK road जो है वहाँ से भी passenger and this small commercial vehicles can be allowed. So ये खबर नहीं जाना चाहिए, गलत है ये खबर कि पूरा बराक वैली कट गया है from Tripura to Meghalaya to Kalain and Katigorah. Already the connections are there, already more than I think hundreds and 200 vehicles have already passed since morning. पहला तो ये बात है। सेकंड, हम लोग जो ब्रिज का भी बात हुआ है, NHIDCL ने ऑलरेडी ऑर्डर कर दिया है रांची से 40 मीटर का ब्रिज वहाँ से आएगा। 5 दिन आने में लगते हैं और यहाँ असेंबली करने में भी 10 दिन लगेंगे, तो 15 दिन में हम लोग यहाँ पे जो ब्रिज कोलैप्स हुआ है वो हम लोग फिर से बन जाएगा। साथ ही।
অসম প্রশাসনিক সেবার আধিকারিক দীপা দাস গতকাল আনুষ্ঠানিকভাবে বরাক উপত্যকার তথ্য ও জনসংযোগ বিভাগের শিলচরের আঞ্চলিক কার্যালয়ের ভারপ্রাপ্ত উপসঞ্চালক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। তিনি বর্ণিকা চেতিয়ার স্থলাভিষিক্ত হয়েছেন। শ্রীমতী দাস এছাড়াও স্বাস্থ্য, কৃষি, পশুপালন, পশু চিকিৎসা ও মৎস্য বিভাগের প্রশাসনিক আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করবেন। কাছাড় জেলা প্রশাসনের ব্যবস্থাপনা এবং মনিয়ারখালের বাণীশক্তি ক্লাবের সহযোগিতায় আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে। এই উপলক্ষে মনিয়ারখাল চা বাগান মডেল স্কুলের খেলার মাঠে সকাল 6:30 থেকে যোগ প্রশিক্ষণ শুরু হবে। প্রশিক্ষক হিসেবে বিনয় ভূষণ দাস উপস্থিত থাকবেন। Lions Club of Silchar Valley ভিউর উদ্যোগে এবং স্বেচ্ছাসেবী সংগঠন ইয়াসির সহযোগিতায় গতকাল শিলচর পঞ্চায়েত রোডে এরা আমাদের সংগঠনের বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বিশ্ব অটিস্টিক দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে সংগঠন দুটির পক্ষ থেকে অটিস্টিক শিশুদের জন্য আগামী 15 দিনের নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করেন সঞ্জীব রায়, রীমা পাল, পারমিতা ভট্টাচার্য প্রমুখ। নর্থ ইস্ট স্কিল সেন্টারের পক্ষ থেকে শ্রীভূমি জেলার তপশিলি জাতির যুবকদের এক বছরের বিনামূল্যে বৃত্তিমূলক প্রশিক্ষণে যোগদান করতে আহ্বান জানানো হয়েছে। তপশিলি জাতির যুবকদের এই প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে 6,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এতে beauty and wellness, retail services, food and beverage service, housekeeping operation এই 4টি কোর্সে প্রশিক্ষণ প্রদান করা হবে। এই কোর্সগুলিতে ভর্তির জন্য প্রার্থীদের যে কোনো শাখায় দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ এবং বয়স চলতি বছরের 31শে জুলাই পর্যন্ত 17 থেকে 25 বছর হতে হবে। আবেদন করার শেষ তারিখ আগামী 31শে জুলাই। বিশদ বিবরণের জন্য শ্রীভূমি জেলার ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজারের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। শ্রীভূমি জেলায় আগামী 4 ও 5 জুলাই আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। জেলা ক্রীড়া আধিকারিক জানিয়েছেন যে জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত এই প্রতিযোগিতায় 15 অনূর্ধ্ব ছেলে এবং 17 অনূর্ধ্ব ছেলে ও মেয়েরা অংশগ্রহণ করতে পারবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য খেলোয়াড়দের জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কাছ থেকে জন্মের প্রমাণপত্র সংগ্রহ করতে হবে। শিলচরের সামাজিক ও ক্রীড়া সংগঠন খোঁজের উদ্যোগে এবং সোনাই ফুটবল একাডেমির পরিচালনায় দ্বিতীয় পরেশচন্দ্র দত্ত ও জ্যোৎস্না দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা অনূর্ধ্ব 19 গ্রামীণ প্রতিযোগিতা সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে শুরু হয়েছে। গত 10ই জুন থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় মোট 16টি দল অংশ নিচ্ছে। গতকাল প্রতিযোগিতার প্রথম রাউন্ডের অষ্টম খেলায় মস্কল ফুটবল ক্লাব ঝাঞ্ঝরবালি দলকে 3-0 গোলের ব্যবধানে পরাজিত করে। প্রতিযোগিতার আজকের প্রথম কোয়ার্টার ফাইনালের খেলায় বনতারাপুর ফুটবল দল খেলবে সোনাপুর এফসি দলের বিরুদ্ধে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।